একটা বেজে গেল। আল্লাহ আমি গুনাহগার, আপনার শাহী দরবারে আল্লাহ আড়াই ঘন্টার উপরে হয়ে গেল, প্রায় তিন ঘন্টার কাছাকাছি হয়ে গেল। আল্লাহ মানুষগুলা পাগলের মতন হাত বাড়ায় দিয়েছে। আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান যারা সাজাইছে, আল্লাহ মেহেরবানি করে সবার খেদমতগুলো আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা নগদে প্রায় তেতাল্লিশ হাজার টাকার উপরে যারা দান করে দিয়েছেন, পঁয়তাল্লিশ হাজার, আল্লাহ মেহেরবানি করে সবার দানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ যেই মানুষগুলো এই কুয়াশার মধ্যে আরামের ঘুম হারাম করে বসে আছে, আল্লাহ সবার মুর্দা কলবটারে আপনি জিন্দা বানায়া দেন। আল্লাহ সিনাটারে মদিনা বানার আয়না বানায়া দেন। আল্লাহ মেহেরবানি করি যারা হাত বানাইছি, আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে ভালো করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা পেরাশানির মধ্যে আছে পেরাশানি দূর করে দেন। আল্লাহ জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দেন। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার আমাদের নসিব করে দেন। আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে। ও আল্লাহ, শাওয়াল জিলকদ জিলহজ তিন মাস হজের মাস, ওই হাজিদের সঙ্গে আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে গো, পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়ায় দিয়েছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানায়া দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দিও। আল্লাহ যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, আল্লাহ সন্তান দিয়া মুখে হাসি ফুটাইয়া দিও। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে যেই দ্বন্দ্ব, আল্লাহ নবীর প্রেম দিয়ে সব বন্ধ করে দাও। আল্লাহ মেহেরবানি করে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে আমাদের কাউকে তুমি মরণ দিও না। যেই দিন মরণ দিবা গো, সেই দিন আমাদের রমজান মাসে মরণ দিও। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, দিদার চেয়ে কাঁদো তোমরা, রাহো না নবীর দিবানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বাইশে জানুয়ারি, এই মুসল্লিরা, বাইশে জানুয়ারি সিরাজনগর দরবার শরীফে ঐতিহাসিক পঞ্চাশতম উরসে আউলিয়া। হ্যাঁ, আপনারা সবাই আল্লামা সাহেব কেবলা সিরাজনগর হুজুর মাদ্দাজিল আলীর সদারতে এই উরুস মোবারক অনুষ্ঠিত হবে। আমিও থাকবো কারেক্ট বারোটায়, সরি কারেক্ট একটাই মাইক ধরবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সিরাজনগর দরবার শরীফে সবান্ধবে যাবেন। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলুন আমিন। ভাইয়ারা আমার, আজকে যারা আল্লাহ আজকে যারা হাজির হয়েছেন এই মাহফিলটার উসিলায় আপনি কবরবাসীর আযাব মাফ করে দেন। আল্লাহ, আমি মাইক দেয়া আরো আগেই বলছিলাম যে হুজুর আসতেছে, কুয়াশার মধ্যে যেন হুজুরে জোরে টাইনা না আসে, কারণ হুজুরে বেঁচে থাকলে আবার ওয়াজ করতে পারবে। এই মাহফিল কমিটিদের অনুরোধ রাখতে গিয়ে অনেক সময় অনেক রিস্ক নিয়ে বক্তারা রাস্তায় চলাফেরা করে। আল্লাহ আপনি এই সমস্ত রিস্ক থেকে, বিপদ থেকে আমাদের ওলামায়ে কেরামদেরকে হেফাজত করেন। আল্লাহ মেহের পরে এই কুয়াশা টাইনা টুইনা জানটা লুড়াই লিছে না আইতে যায়, এটা আমি না বুঝি, আমি বক্তা, হ্যাঁ আমি বুঝি, একবারে কেয়ামত করে লাইছে, কষ্ট করে আইছেন। আল্লাহ আমি তো বারোটা পনেরো মিনিটে মনে হচ্ছে আমি ঢুকিয়েছি, পরে মাহফিল গোসল ইসলাম, পরে পাঁচচল্লিশ পঞ্চাশ মিনিট বাড়াইছি না, একাতে দেখা যায় না, আমি বুঝি তো। এর লেগে কইছে আল্লাহ হুজুরে কুয়াশার মধ্যে সেভ কইরা জানডা বাঁচা খালি মাহফিলে আনেন। আল্লাহ আনছিনি, কথা কোন, আল্লাহ আনছিনি। নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ আপনি কবুল করেন। আর হুজুরে কোন আমিন। আল্লাহ মেহেরবানি করে মাহফিলটাকে হাসরের মাঠে নাজাত উসিলা বানাই দেন, আমিন কোন। ওয়া সাল্লাল্লাহু তাআলা। আল্লাহ আমার ভাই বশির আনসারী ভাই আছেন, আল্লাহ উনি অনেক কষ্ট করে এলাকাবাসীর যুবকগুলা ফলাফানগুলা, এই যে কতলা আছে পাগল, এই কতগুলা ফুলাফান পাগলের মতন, এই মাহফিলটা কেমনে সাজাইব, কেমনে সুন্দর হইব, এই চিন্তা করতে করতে পুরাটারে পুরা বেহেশতের বাগান বাগানের মতনই সাজাইছে। আল্লাহ এইবারের প্যান্ডেলটা যে কি সুন্দর হইছে, লাইটিংটা যে কত সুন্দর হইছে, আর মানুষ যে কতলা হইছিল, মারহাবা জোরে কোনা গেলে। আল্লাহ এই এদেরকে, এদের জন্য বেহেশতের মধ্যে এদের জায়গাটা আপনি সুন্দর করে দেন, আমিন কোন।
আর দরকার আমিন। আল্লাহ যে লাইটিংটা করছে তার ব্যবসার মধ্যে বরকত দেন, যে প্যান্ডেলটা দিছে নতুন কাপড় আল্লাহ বরকত দেন, মাইকটাও আজকে ভালো ভরছে আল্লাহ তার ব্যবসার মধ্যে বরকত দেন। গাউসিয়া মাইক, গাউসিয়া নামের উপরে বাইক পারা, আল্লাহ তার ব্যবসার মধ্যে বরকত দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীমিত তাইয়িবিন তাহিরিন আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিনহা বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আদব।